তো ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ এই অধ্যায়টি নিয়ে এসেছেন। সাহাবী যখন বলছেন যে আমার বিশ্বাস, আমি তাকে মনে করি সে ভালো ইমানদার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, ইমানদার বলিও না, বলো মুসলিম, বলো মুমিন নয় মুসলিম বলো। ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ ঠিক এখানেও সেই দৃষ্টিকোণ থেকেও এই হাদিস নিয়ে এসেছেন, যেখানে কোরআন এবং হাদিস দিয়ে তিনি প্রমাণ করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ইসলাম কি বিষয়, আর মানুষেরা যাতে ধোঁকা দেওয়ার জন্য বিভিন্ন রকমের অবস্থা তৈরি করে দেখায় সেটি কি হতে পারে। ওয়াল্লাহু তাআলা আ'লাম। একইভাবে ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ তিনি ধারাবাহিকভাবে নিয়ে এসেছেন। আজকে আমরা 19তম অধ্যায় থেকে শেষ করলাম, কিন্তু ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ তিনি 19 শুধু নয়, তিনি নিয়ে এসেছেন প্রায় 42টি অধ্যায় নিয়ে এসেছেন। যে 42-এর অধীনে 42টি অধ্যায় দিয়েই তিনি ইমানের বিষয়টাকে আরো স্পষ্ট বর্ণনা দেওয়ার চেষ্টা করেছেন। আমরা আজকে 19 পর্যন্ত শুনলাম, আরেকটি অধ্যায় শুনে আমরা আজকে একটু কিছু জিজ্ঞাসা জবাবের দিকে যাব। 20তম অধ্যায়, বাবুন ইফশাউস সালামি মিনাল ইসলাম। ওয়াকালা আম্মারুন সালাসুন মান জামাআহুন্না ফাকাদ জামাআল ঈমান, আল ইনসাফু মিন নাফসিকা ওয়া বাযলুস সালামি লিল আলাম ওয়াল ইনফাকু মিনাল ইকতার। অধ্যায় বেঁধেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, বাবুন ইফশাউস সালাম মিনাল ইসলাম, সালামের বেশি প্রচার ঘটানো, বিস্তার ঘটানো মিনাল ইসলাম, এটি একটি ইসলামের ভালো কাজ। ওয়াকাল আম্মার, আম্মার তিনি বলছেন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, সালাসুন মান জামাআহুন্না ফাকাদ জামাআ আল ঈমান, কোন ব্যক্তির মাঝে যদি তিনটি বৈশিষ্ট্য একত্রিত হয়, পাওয়া যায়, তাহলে যেন সেই ঈমান তার ভিতরে একত্রিত, ঈমানকে একত্রিত করেছে। কি সেই তিন বিষয়? আল ইনসাফু মিন নাফসিক, নিজ থেকেই সবসময় ইনসাফের ভূমিকা রাখা। আমাকে কেউ বলবে তারপর আমি ন্যায় নিষ্ঠার সাথে কাজ করব, এটা না, নিজ থেকেই। ওয়া বাযলুস সালামি লিল আলাম, গোটা বিশ্বের মানব জাতির জন্য সালামের বিস্তার ঘটানো। ওয়াল ইনফাকু মিনাল ইকতারি, তৃতীয় বিষয় দারিদ্রতা, অসচ্ছল, নিজেরই প্রয়োজন, কিন্তু এরপরেও দান করে, এরপরেও দান করে।
আম্মার রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই তিনটি বিষয় যার মাঝে পাওয়া যাবে তার মাঝে যেন কি পূর্ণ পাওয়া যাবে? পরিপূর্ণ ঈমান পাওয়া যাবে। হাদিস নিয়ে এসেছেন এখানে প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ফাকালা তুত'iমুত তাআমা ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। প্রসিদ্ধ হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদা একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামের কোন কাজটি সবচেয়ে ভালো? ক্বালা তুত'iমুত তাআমা, সবচেয়ে ভালো হলো মানুষকে খাওয়ানো। এর আগেও এর ব্যাখ্যা আমরা করেছি। মানুষকে খাওয়ানো বলতে শুধু দরিদ্র মানুষকে খাওয়ানো এটা না, দরিদ্র তো খাওয়ালে সেটা আপনি আলাদা একটা তার প্রতি সহানুভূতি প্রকাশ করলেন। আর ধনী হোক, গরিব হোক, শিক্ষিত অশিক্ষিত হোক, সাধারণভাবে মানুষকে খাওয়ানোটাই হলো ইসলামে উত্তম কাজ। ওয়াতাকরাউস সালামা মান আরাফতা আলা মান আরাফতা, আর যাকে আপনি চিনেন অথবা না চিনেন সকলকে কি করা? বেশি বেশি সালাম দেওয়া। যাকে চিনেন অথবা না চিনেন, এর অর্থ কি? না চিনেন বলতে সে হিন্দু না বৌদ্ধ না ইহুদি না খ্রিস্টান, তাকে সালাম দিবেন? জবাব না। এখানে অচেনা দ্বারা ওই উদ্দেশ্য নয়। অচেনা দ্বারা উদ্দেশ্য হলো আপনি আপনার ভাইকে চিনেন, আপনি আপনার চাচাকে চিনেন, কারণ তাকে আপনি সর্বদিক থেকে জানেন। আরেকজন মুসলিম তারে কোনোদিন দেখেন নাই, কোনোদিন তার নাম শুনেন নাই, কিন্তু সে সত্যিই মুসলিম। তাহলে ওই ব্যক্তিকে আপনি কি করেন নাই? চিনেন নাই, মানে আপনার কাছে অপরিচিত। চিনলেই খালি সালাম দেব, আর না চিনলে দেব না, এটি ইসলামের স্বভাব নয়। তবে না চিনার ক্ষেত্রে সতর্ক থাকবো, ব্যক্তিটা যেন অমুসলিম না হয়।